কতগুলো কথা বলবো, অনেকের খারাপ লাগতে পারে, তাতে আমার কিচ্ছু করার নেই, আমাকে বলতেই হবে কথাগুলো। astrology আর ঢপবাজি কিন্তু এক জিনিস না। astrology খুব সুন্দর একটা বিষয়, আর ঢপবাজি হচ্ছে যেগুলো এখন চলছে বাজারে। মানুষ অ্যাস্ট্রোলজারের কাছে কেন যায়? ভগবান বলে যায় না। তারা ভাবেন যে যদি একটুখানি কিছু হয়, যদি কিছু বলে দিতে পারে, রেমেডি বলে দিতে পারে, তবেই যায়, তাই জন্য যায়। মানুষ এরকমভাবেই যেয়ে আসছে। আর যারা ভালো অ্যাস্ট্রোলজার তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, তারা তো ঠিকমতো অ্যাসেস করে দিতে পারেন। কিন্তু যারা নন, তারা যা খুশি তাই বলে দেন এবং তাদের কারণে কিন্তু অনেক সমস্যাও তৈরি হয়। আমি নিজেই আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করেছি, পারলে পুরোনো ভিডিও দেখে নেবেন, বুঝে যাবেন আমি কী বলতে চাইছি। যারা বাংলা আবার বুঝতে পারেন না তাদের ক্ষেত্রে বলছি। দিনের পর দিন 43 দিন ধরে করুন, 21 দিন ধরে করুন, কি করবেন না, দই দিয়ে চান করবেন, হলুদ দিয়ে চান করবেন, আপনার চাকরি হবে, কোটিপতি হবে, আর কোনো কাজ করবে না, আর কিচ্ছু কাজের দরকার নেই। চাকরি পেতে গেলে শুধুমাত্র ওই দই দিয়ে চান করলেই হয়ে যাবে? কোটিপতি হতে গেলে দারচিনি, দই, হলুদ এগুলো দিয়ে চান করলেই হয়ে যাবে? কাজ কি করবে সেটা তো বলছেন না কেউ। নিজের কাজটা করুন, এদের কারোর মুখে আমি বলতে শুনিনি, নিজের কাজটা করুন, মন দিয়ে করুন, এগুলো সব ব্যাকআপ, কাজ আপনাকে বাঁচাবে, সেটা কিন্তু কারোর মুখে বলতে শুনি না। আরে কাজ না করলে আপনি কি হবে? আপনি সারাক্ষণ বাড়িতেই বসে থাকবেন, তো কি করবেন? কে আপনাকে চিনবে? কে আপনাকে কাজ দেবে? কোটিপতি কোটিপতি হওয়া খুব সহজ নাকি? বললাম আমার সঙ্গে সঙ্গে উপর থেকে টাকা থলি পড়তে আরম্ভ করলো, সেটা সম্ভব? প্রচুর মানুষ ডিএম করেন যে ম্যাডাম ঠকে গেছি। কেন ঠকে গেছেন? আপনাকে ঠকানোটা সহজ হয়েছে তাই। যারা astrology বোঝেন ঠিক আছে, তারা খুব ভালো অ্যাসেস করতে পারেন, তারা সবটা বলতে পারেন যে ঠিক আছে, কিন্তু মানুষের ভবিষ্যৎ বলা এত সহজ? এখন তো আবার শুরু হয়েছে কপাল দেখে বলা। যদিও কলকাতায় খুব একটা এসছে বলে তো মনে হয় না, কারণ এগুলো এখন পুনেতে ঘুরছে। কীভাবে না কপাল দেখে বলে দেবে ভবিষ্যৎ, এত সস্তা? তাহলে উনি ওনার নিজের ভবিষ্যতে কী করলেন? একটা রিসেন্ট কেস হয়েছে, আমি ওনার নামটা মেনশন করবো না, কারণ ওনাকে বদনাম করা আমার কাজ নয়, এবং উনি স্বীকারও করেছেন যে উনি এই নিয়ে আর কোনো কথা বলবেন না। হ্যাঁ, কপাল দেখে মানুষ ভবিষ্যৎ বলে দিচ্ছে, এটা এখন শুরু হয়েছে। দেখুন, মাইন্ড রিডের আলাদা রয়েছে, চোখ দেখে, লিপস, ফোরহেড, বডি ল্যাঙ্গুয়েজ দেখে একটা মানুষকে বোঝা যায়, চেনা যায়। তো সেটার জন্য পড়াশোনা করতে হয়, তার জন্য আলাদা ট্রেনিং আছে, জানতে হয় যে একটা মানুষ কি বলতে চাইছে বা তার নেক্সট মুভ কী হতে পারে। এগুলোর জন্য আলাদা করে পড়াশোনা করতে হয়। যারা সাইকোলজি নিয়ে পড়াশোনা করেন তারা খানিকটা জানেন, বাকিটা হচ্ছে যারা অন্য বিষয় নিয়ে মানে এগুলোর জন্য ট্রেনিং হয়, অন্য কিছু কিছু বিশেষ চাকরি আছে, সেক্ষেত্রে এগুলো দরকার পড়ে, তো তারা মানুষকে চিনতে পারে, বুঝতে পারে। এছাড়া কপাল দেখে ভবিষ্যৎ বলে দিচ্ছে দুমদাম করে, হ্যাঁ মাঙ্গলিক, সে কিন্তু আদৌ মাঙ্গলিক নয়। 5 বছর বিয়ে হয়েছে এরকম একটা কাপল, পুনেতে থাকে, সুন্দর ফ্যামিলি, শ্বশুর শাশুড়ি ননদ দেওয়ার নিয়ে দিব্যি চলছে, কোনো সমস্যা নেই। এই হ্যাপি ফ্যামিলিকে কি করে মানে একেবারে শেষ করে ছাড়লো এই কপাল দেখে বলার পাবলিকটা।
দুম করে বলে দিয়েছে, কোথাও একটা কার বাড়িতে গেছে, গিয়ে বলেছে তোমার তো স্বামী বিয়োগ আছে, ব্যাস। তার শাশুড়ির সামনে বলছে তার পুত্র বিয়োগ আছে, হয়ে গেল। না তোমার সঙ্গে তো আর থাকা যাবে না, ব্যাস। এই নিয়ে পর্ব শুরু হলো। 5 বছরে কিন্তু কিচ্ছু হয়নি। ওই যে একটা খিচ, তোমার স্বামী বিয়োগ আছে, না ব্যাপারে আমাকে একটুখানি ভাবতে হবে। এই যে ভাবতে হবে, ওই ভাবা উনি শুরু করলেন, ওই ভাবতে ভাবতে এই পুরো হ্যাপি ফ্যামিলিকে একেবারে divorce পর্যন্ত নিয়ে চলে গেলেন। সেই divorce আটকানো গেছে বাবাজিকে ধরে, বাবাজির সত্যতাটা বার করে divorce টা আটকানো গেছে। কাজেই বাড়ি বসে খুন্তি নাড়িয়ে যারা যারা বলেন যে এই সমস্ত টোটকা ম্যাডাম বলছে কি অসুবিধা আছে, তাদের বলবো এই জায়গাটা একটু ফাঁকা করুন। আপনারা ঠকেন এমনি এমনি না, আপনারা যথেষ্ট মানে কারণে ঠকেন। মানুষ আপনাদের বোকা খুব সহজে বানাতে পারে, কারণ আপনারা তাই। এত সহজ মানুষের ভবিষ্যৎ বলে দেওয়া, এত সহজ ভবিষ্যৎ বলে দেওয়া। আপনি নিজে কোনো কাজকর্ম করেন না, আপনি সারাদিন বাড়িতে শুয়ে বসে কাটান, আপনি ভাবছেন যে আপনি কোটিপতি হয়ে যাবেন শুধুমাত্র ওই হলুদ জলে নুন জলে চান করলে। সম্পর্ক ঠিক করার জন্য দই দিয়ে চান করতে হয় না, সম্পর্ক ঠিক করার জন্য কমিউনিকেশন দরকার, দুটো মানুষের মধ্যে বন্ধুত্ব প্রয়োজন, রিলেশন দরকার, বন্ডিং দরকার, থার্ড পার্টির এন্ট্রি বন্ধ করতে হবে, তবে কি একটা সম্পর্ক দাঁড়ায়। বুঝতে পেরেছেন? কাজে কোনটা বাস্তব কোনটা নয়, কোনটা ফেক, কোনটা মজা, কোনটা ফাজলামো, ইটের গুঁড়ো কপালে ঘষুন, গঙ্গা জল দিয়ে তিলক পরুন, এগুলো কাজ করে না। উনি কর্পূর জ্বালাতে বলেন কাজ করতো, কারণ কর্পূরের একটা আলাদা গন্ধ রয়েছে, পারফিউম কাজ করে, মাইন্ড রিফ্রেশ করে, এগুলোর সঙ্গে অন্য কানেকশন রয়েছে, সেটা নিয়ে আমার ভিডিও আছে, পারলে দেখে নেবেন যারা কোনোদিন ভিডিও দেখেননি। প্রচুর মানুষ অত্যন্ত সহজ সরল বিশ্বাস নিয়ে এগুলো শোনেন, এগুলো দেখেন, যদি কিছু হয়, যদি কিছু হয়, কিন্তু যখনই হয় না তখন হতাশ হন। মানুষের বিশ্বাস নিয়ে খেলাটাও কিন্তু একটা চরম অপরাধ। একটা সংসার ভেঙে যাচ্ছে শুধুমাত্র এই বুজরুকির ঠেলায়, এটা অপরাধ। একটা সুন্দর মানে হ্যাপি ফ্যামিলি নষ্ট হয়ে যাচ্ছে বুজরুকি মারতে গিয়ে, এটা অপরাধ। বুঝতে পেরেছেন? আপনাদের যারা যারা ভিডিও শোনেন, দেখেন ভিডিও, তাদের থেকে আমার এক্সপিরিয়েন্সটা কোথাও হলে গিয়ে অনেকটা বেশি। আমি জানি কে ঠিক বলছে আর কে ঠিক বলছে না, কোনটা করলে কাজ হবে, কোনটা করলে কাজ হবে না, আমি বুঝতে পারি এগুলো। আর প্রচুর ডিএম আসে, প্রচুর মানুষের সঙ্গে ইন্টারাকশন হয়। একটা যা কিছু বলে দিলাম, আপনার জীবনে দুর্ঘটনা ঘটবে, তারপরে আপনি আমার পেছন পেছন ছুটবেন।
যে ম্যাডাম রেমেডি বলুন, রেমেডি বলুন। কিসের রেমেডি? আরে আপনার জীবনে দুর্ভোগ আসবে কি না আসবে তার তো দায়িত্ব আপনার। আপনি এমন কাজ করেছেন যার জন্য আপনার জীবনে দুর্ভোগ আসবেই। আপনি পাপ করেছেন তো আপনার পাপের দায় কে নেবে? বা আমি সেটা আপনাকে বলবো কি করে? আপনার কপাল দেখে আমি বলে দেবো? চোখ দেখে মানুষকে অ্যাসেস করা সম্ভব, কিন্তু ওই যে বললাম তার জন্য আলাদা করে কিছু ক্ষমতা থাকতে হয়, কিছু গুণ থাকতে হয়। ঢপ মারার জায়গা নেই। একজন আবার কোন অতি মাতব্বর লিখেছে astrology সাবজেক্টটা তাহলে তুলে দিলেই হয়। আরে আপনি আগে astrology আর ঢপবাজির পার্থক্যটা বুঝুন। অবশ্যই এগুলো মানে বুঝতে গেলে একটুখানি এই জায়গাটা দরকার পড়ে। কিছু মানুষ অত্যন্ত সরল সহজ বিশ্বাসে করে, তাদের কথা বলছি না। মানুষ তো তার অত্যন্ত সাধারণ সহজ মানুষ। আর কিছু যারা একটু বেশি মাতব্বর টাইপের তাদের বলছি, আপনাদের এই জায়গাটা একটু ফাঁকা তো, ওই জন্য আপনারা astrology আর ঢপবাজির মধ্যে পার্থক্যটা বুঝতে পারছেন না। তো একটু পড়াশোনা করে বুঝে নিন, তাহলে বুঝতে পারবেন। বুঝতে পেরেছেন? যা খুশি তাই একটা বলে দিলাম আর মানুষজন লাফাতে লাফাতে চলে এলো। মানুষের বিশ্বাস নিয়ে খেলা করাটা ওটা অপরাধ, সেটা যেই করুক না কেন। মন্ত্রের কথা আমি কেন বলি? কারণ মন্ত্র কাজ করে বলে বলি। সাউন্ড, এনার্জি, এগুলো সব ব্যাপার আছে, একটু পড়াশোনা করতে হবে। করে আসুন, বুঝে যাবেন। বুঝতে পেরেছেন? এইটা হচ্ছে মূল কথা। astrology সাবজেক্টটা খুব ভালো, কিন্তু বাকি যেটা ঢপবাজি চলছে সেখানে কিন্তু মানুষজন বিপদে পড়ছে, প্রচুর টাকা পয়সা নষ্ট হয়ে যাচ্ছে, সংসার ভেঙে যাচ্ছে, সম্পর্ক নষ্ট হচ্ছে। শুধুই একটা শব্দ, মাঙ্গলিক পুত্র বিয়োগ। বুঝতে পেরেছেন? নিজেদের বুদ্ধিটা কাজে লাগান যদি থাকে। আর যাদের আছে তারা তো আমার ভিডিও দেখেন, thank you so much. আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজেরা ভালো মন্দ বিচার করুন। বুঝতে পেরেছেন? সমাজটা কিন্তু এখন আর সেই পর্যায়ে নেই, আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে। অনেকদিন আগেই গেছে, এখন আরও খারাপ হচ্ছে। সুতরাং নিজেরা সচেতন থাকুন, ভালো থাকুন, স্টে ব্লেসড।